আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম মিরপুর একে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম মিরপুর একে।
আর আজকে কিন্তু আমরা বেসিক্যালি ট্রাউজারের কালেকশন দেখাবো MMS sports এই হাউসে।
আর আজকে কিন্তু আমরা বেসিক্যালি ট্রাউজারের কালেকশন দেখাবো MMS স্পোর্টস এই হাউসে।
তো যারা ট্রাউজার নিয়ে ব্যবসা করেন কোথায় আসবেন, কিভাবে আসবেন, একটা ফুল একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো পাইকারি মার্কেট থেকে।
তো যারা ট্রাউজার নিয়ে ব্যবসা করেন কোথায় আসবেন, কিভাবে আসবেন, একটা ফুল একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো পাইকারি মার্কেট থেকে।
তো আমাদের ভিডিওতে কিন্তু এখানে সহযোগিতা করবে MMS স্পোর্টস এর ম্যানেজার কিন্তু আছে এখানে মাসুম ভাই।
তো আমাদের ভিডিওতে কিন্তু এখানে সহযোগিতা করবে MMS স্পোর্টস এর ম্যানেজার কিন্তু আছে এখানে Masum ভাই।
প্রত্যেকটা কালেকশন A to Z দেখাবো। আর আমাদের কিন্তু আজকে সর্বনিম্ন 220 টাকা না, মাসুম ভাই?
প্রত্যেকটা কালেকশন A to Z দেখাবো। আর আমাদের কিন্তু আজকে সর্বনিম্ন 220
জি জি
সর্বনিম্ন
টাকা না,
জি,
220 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ
সর্বনিম্ন 220 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ
600 টাকা পর্যন্ত রেট, 600 টাকা পর্যন্ত,
600 টাকার পর্যন্ত একদম বেস্ট কালেকশন।
600 টাকা পর্যন্ত একদম বেস্ট কালেকশন।
যারা বাংলাদেশের বড় বড় শোরুমে আছে বিক্রি করতে চান তারা কিন্তু এইখান থেকে অনায়াসে ভালো একটা প্রোডাক্ট নিতে পারবেন।
যারা বাংলাদেশের বড় বড় শোরুমে আছে বিক্রি করতে চান তারা কিন্তু
তো সরাসরি আমরা দেরি করবো না, কালেকশনগুলো দেখে আসি।
আসসালামু আলাইকুম।
মাসুম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অশেষ রহমত ভালো আছে। প্রচুর কিন্তু আরো কালেকশন চলে আছে এইখানে। আমরা এখানে প্রত্যেকটা সাজানো আছে ভাই। যারা আসতে চান এই হাউজে ফার্স্ট একটি অ্যাড্রেসটা বলে দেন।
Mirpur 1, Hazrat Shah Ali girls school and college market, দ্বিতীয় তলা, শপ নাম্বার 1A1 86/87 87, S sports.
86/87 MMS sports.
Sports. হ্যাঁ,
ভাই বেসিক্যাল আছে কয় টাকা থেকে শুরু করবো আজকে ট্রাউজারে?
আমাদের মাল 220 টাকা থেকে শুরু করে 600 টাকা রেটের পর্যন্ত আছে।
এর মধ্যে কালার কতটা হবে?
কালার আছে, তিনটা চারটে করে কালার আছে।
তিনটা চারটা করে কালার আছে,
হ্যাঁ, প্রতিটা মালের প্রতিটা ডিজাইনের তিনটা করে সাইজ আছে।
তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা করে সাইজ এল।
নিজস্ব তো না ভাই?
হ্যাঁ, নিজস্ব MS sports. এই যে আমাদের এমব্রয়ডারি, হ্যান্ডটেক কার্ড, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনাদের এই প্রোডাক্টগুলো আসলে কোন কোন জায়গাতে একটু বেশি যায় আমাদের একটু বলবেন?
আমাদের এই প্রোডাক্ট সারা বাংলাদেশে এখন সাপ্লাই হইতেছে।
সারা বাংলাদেশে প্রচার চলছে তাই তো?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই মার্কেটেও কিন্তু অনেক জায়গাতে আপনাদের প্রোডাক্টগুলো আসলে সেল দেয়।
হ্যাঁ হ্যাঁ আছে।
আসলে আমরা কিছু ফার্স্ট একটু বলে দিই, বাইরে কিন্তু নিজস্ব প্রস্তুতকারক। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু বাইরের যে কোম্পানির নামটা কিন্তু লেখাই পাবেন, ঠিক আছে ভাই? তারা আমরা এখান থেকে শুরু করি ভাই। হ্যাঁ অবশ্যই।
জি জি জি,
এর ভিতরে কয়টা কালার হবে ভাই একটু বলেন?
এটা কালার আছে, তিন চারটা কালার আছে।
তিন চারটা কালার হবে না?
হ্যাঁ, আর আমাদের মাল কিন্তু প্যান্ট কাটিং।
Pant cutting. আচ্ছা, এটা কিন্তু একটা ভালো একটা সুবিধা তাই না ভাই?
হ্যাঁ, ব্যাক পার্ট বড়, অনেকের আছে না পলি লাগানো। হ্যাঁ হ্যাঁ, প্যান্ট সিস্টেম।
আচ্ছা হ্যাঁ, সুন্দর চাপ ছিল না?
আর সবগুলো চাপ সেলাই, ফ্রন্টে জিপার, বারটেক, প্রতিটা কিন্তু বারটেক আছে।
আচ্ছা, বারটেক থাকবে, বারটেক আছে।
এই যে বারটেক, হ্যাঁ, ব্যাগে পকেট, জিপার আছে, প্রিন্ট আছে,
আচ্ছা, এগুলো কিন্তু বেসিক্যালি থাকে না নর্মালি, সে কোনো বারটেক থাকে না। আচ্ছা, এর ভিতরে অনেকটা কালার হবে। কয় পিসে ব্লিস্টার হবে?
6 পিস।
6 পিসে ব্লিস্টার না?
হ্যাঁ হ্যাঁ, কালার মিলানো 6 পিস।
6 পিস করে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা ডিজাইন আছে, এটা ব্যাগে পকেট আছে।
ব্যাক সাইডে পকেট।
হ্যাঁ, একটা ডিজাইন।
এগুলো অনলি ফর 220 টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, 220 টাকা থেকে।
সাইজটা একটু বলে দেন ভাই।
সাইজ হলো L, XL, double XL.
L XL double XL না?
হ্যাঁ, আর যদি কারো বড় সাইজ প্রয়োজন হয় 3XL 4XL মোটা মানুষের জন্য ওগুলাও আছে, বাচ্চাদের ট্রাউজারও আছে।
আচ্ছা আচ্ছা, ও বাচ্চাদের ট্রাউজার আছে। অবশ্যই আমরা কিছু অংশ দেখাবো, তারপর এটা দেখি ভাই।
জি জি জি, হ্যাঁ
এগুলো তো সেম না, দু সাইডে পাইপ পেন দেওয়া আছে না? পাইপ পেন দেওয়া থাকবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ
এগুলো ওয়ান সাইড ব্রাশ করে নাকি শুধু ওয়ান সাইড ব্রাশ করে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সুইট ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপর এটা দেখি ভাই।
একটা ডিজাইন আছে।
ব্যাক সাইড দেখেন চমৎকার কালার কিন্তু অনেক আছে, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু ফোন দিতে হবে।
একটা আছে,
তারপরে আমরা এই পাশে দেখি ভাই, অ্যাডিডাসের।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে, হ্যাঁ ডুবি ফেব্রিক, এডিডাসে প্রিন্ট আছে।
ও আচ্ছা, সে সুন্দর কিন্তু একটা। হ্যাঁ
হ্যাঁ, ব্যাগে পকেট,
ভাই, এটা কি ফ্যাব্রিক্স? এটা ডুগি।
এটা ডুবি ফেব্রিক্স বলে।
ও আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে 10 টিংটা দামি 10 টিং, ফ্রন্টে জিপার, বারটেক আছে, চাপ সেলাই।
আচ্ছা, ডস্টিংটা কিন্তু সেই সুন্দর, ফ্রন্টে কিন্তু জিপার হবে। হ্যাঁ, বারটেক তো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, বারটেক আছে।
আচ্ছা ভাই, এর মধ্যে কালার কয়টা আছে?
এটার ভিতরে আপনার 5-6টা কালার আছে।
5-6টা কালার আছে না?
জি জি জি,
আচ্ছা, বেশি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু ফোনে দেখেন।
একটা আছে এডিডাস।
তারপরে একটা অ্যাডিডাস না, দুই সাইডে কিন্তু পাইপেন দেওয়া, 3 স্টেপ পাইপেন।
হ্যাঁ হ্যাঁ, 3 স্টেপ আছে। হ্যাঁ, একটা আছে,
আচ্ছা, চমৎকার কিন্তু। তারপর একটা কিন্তু আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, তারপর একটা দেখি ভাই, এটা কি ফ্যাব্রিক্স ভাই?
একটা ডিজাইন আছে। ও চায়না ফেব্রিক্স।
চাইনা না?
হ্যাঁ
ও একদম কিন্তু সব পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা উইন্টার প্লাস সামারে কিন্তু দুটো করতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিজাইন কাঞ্চা, কাঞ্চা।
এটা কাঁচা সিস্টেম না ভাই? ডিজাইনে কিন্তু কাঁচা, সে সুন্দর কিন্তু লাগে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, তারপরটা দেখি, একদম সেই সুন্দর,
একটা আছে, ফ্রন্টে জিপার আছে। হ্যাঁ
সাইজ তো সেম না ভাই?
হ্যাঁ
ভাই সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, যখন তখন।
যখন তখন। আচ্ছা, আজকে কুরিয়ার ছিল ভাই, প্রথমে কিন্তু বলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর এটা দেখেন, এই পাশ থেকে আমরা কিছু অংশ দেখবো। আরো অনেক কালার আছে দেখেন, প্রচুর প্রচুর স্টক আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এরপরে কিছু নতুন ডিজাইন আছে।
আচ্ছা, নতুন ডিজাইন না?
হ্যাঁ, ফ্রন্টে কিন্তু 4টা পকেট, এই যে জিপার দিয়ে একটা, এই একটা, এরকম সেম।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ইউনিক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগে পকেট আছে।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু পকেট, সে সুন্দর লাগছে।
হ্যাঁ,
এটার মধ্যে কতটাই হবে কালার?
এটা কালার আছে, 2-3টা কালার আছে।
2-3টা কালার হবে না? আচ্ছা দেখেন আর একটা, এটা কিন্তু ব্যাক সাইড, ঠিক আছে ভাই।
একটা আছে।
তারপরে এটা আর একটা, এটা কিন্তু সে সুন্দর দেখেন, এটা এমব্রয়ডারি করা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি
এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা, পরেরটা কিন্তু আর একটা কালার।
একটা আছে।
এই পাশ থেকে আমরা কিছু দেখবো ভাই।
হ্যাঁ ভাই,
প্যারাশুট ফ্যাব্রিক্সের মধ্যে তো আছে না ভাই?
হ্যাঁ, প্যারাশুটের ভিতরে, যেমন এই যে প্যারাশুটের ভিতরে সিকে।
প্যারাশুটে না, সিকে না?
হ্যাঁ, সিকে প্যারাশুট।
ও প্যারাশুট তো প্যারাশুট, তাহলে বাতাসে উঠতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যারাশুট এরকম।
আচ্ছা, ওভারঅল প্রিন্টের, এটা কি চেকের ভিতর না?
এটা চেকের ভিতরে।
আচ্ছা, ফর্মাল টাইপের না?
হ্যাঁ, এটা ফর্মাল টাইপের আর কি, ফর্মাল কাপড়। হ্যাঁ,
আচ্ছা, সে সুন্দর কিন্তু। এটা ফর্মাল টাইপের মধ্যে কতটা কালার আছে ভাই?
এটা কালার আছে আপনার 3-4টা কালার আছে।
3-4টা কালার আছে। আচ্ছা, অ্যাডিডাস না?
হ্যাঁ, এটা প্যারাশুট, এটা প্যারাশুট।
আচ্ছা, নিচের দিকে কিন্তু পাইপেনটা প্যারাশুটের না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, সে সুন্দর লাগছে কিন্তু। তারপর আরেকটা কিন্তু আছে এখানে দেখেন।
একটা আছে।
আচ্ছা, ও কপ দেওয়া আছে এটা, এটা তো
এটা কফ আছে, আর কফ ছাড়াও আছে। হ্যাঁ, আর কফ ছাড়া একটা ডিজাইন আছে, সেম ফেব্রিক সেম ডিজাইন।
আচ্ছা, ডিজাইনে কিন্তু এটা ভেরিয়েশন ছিল। আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, নিক লোগোতে না?
একটা আছে। পরে এগুলা এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে আবার একটা লেসের মতো লাগানো, এটা কিন্তু রাত্রে জ্বলবো।
আচ্ছা আচ্ছা, এটা রাত্রিতে জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগে পকেট আছে।
আচ্ছা, ব্যাক সাইডে পকেট আছে প্যারাশুটের মধ্যে না?
এই প্যারাশুটে একটা আছে। হ্যাঁ, T90 print.
T90 চমৎকার কিন্তু সেই সুন্দর।
একটা ডিজাইন আছে।
আচ্ছা, একদম কিন্তু ইউনিক ডিজাইন। আচ্ছা, কালার আছে না?
আর এগুলো কিন্তু প্রতিটাই কালার আছে, কালার আছে, প্রতিটাই সাইজ আছে, কালার আছে।
আচ্ছা ভাই, পিছের সাইডে একটা দেখছিলাম, ওটা কিন্তু আরো কি ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কাস্টমার যদি বলে ছবি পাঠানো যাবে, হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠানো যাবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চান বা দেখতে চান অনলাইনে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ যদি দেখতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে কিন্তু এগুলো প্রত্যেকটা কালারে ভিডিও ফোনে দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, একটা আছে।
তারপর এটা দেখেন, আসাম কিন্তু সেই সুন্দর লাগছে। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে একদম জেড ব্ল্যাক,
হ্যাঁ
সুন্দর। মানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কাঁচা, বেশিরভাগ প্রোডাক্টে কাঁচা আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন কাঞ্চা।
ডিজাইন কাঁচা কিন্তু, হ্যাঁ
আর এখন বর্তমানে এই কাঞ্চাটা বেশি চলে।
বেশি চলে। হ্যাঁ,
হ্যাঁ
অসাম কিন্তু সে সুন্দর লাগছে এটাও। এটাতে আমরা কিছু দেখবো ভাই।
হ্যাঁ অবশ্যই। ওই একটা আছে, মানে ফ্রন্টে জিপার আছে।
ও আচ্ছা, এই প্যারাশুটের মতো নাকি?
না, এগুলো চায়না ফেব্রিক্স।
হ্যাঁ, চায়না ফ্যাব্রিক্স না?
হ্যাঁ
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর এটা দিকে দেখেন।
একটা আছে।
আচ্ছা ভাই, উইন্টারের জন্য কি আপনাদের সেম প্রোডাক্ট নাকি ভেরিয়েশন আসবে আবার?
না, উইন্টার জন্য আসবে।
উইন্টারের জন্য আসবে না, দিন দিন নতুন আসতেছে।
হ্যাঁ, দিন দিন নতুন আসতেছে, এখন আসতেছে। হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, বেশি কালার দেখতেছিল উইন্টার কালেকশন যারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকলে কিন্তু আপডেট কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন, ও এটা কিন্তু সেই সুন্দর লাগছে, এটা আনকমন না ভাই?
একটা ডিজাইন আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
নতুন আসছে তো ভাই।
আর এই সব চায়না ফেব্রিক্স, আর এগুলো স্টিচ, ফুল স্টিচ।
ও আচ্ছা, ফুল স্টিচ।
হ্যাঁ হ্যাঁ, ফুল স্টিচ।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু লাগছে।
একটা আছে।
ও আচ্ছা, সুন্দর সুন্দর।
আর প্রতিটা মাল কিন্তু আমার বারটেক আছে।
বারটেক থাকবে, বারটেক স্যার।
হ্যাঁ, বারটেক থাকবেই। এই 10 টিংগুলো কিন্তু দামি 10 টিং, নর্মাল 10 টিং লাগানো না।
হ্যাঁ, 10 টিনগুলো কিন্তু একদম দামি। হ্যাঁ আচ্ছা, তারপর এটা দেখি ভাই।
হ্যাঁ, একটা আছে।
আচ্ছা ভাই, এক পিস দুই পিস দেন কি মাসুম ভাই?
না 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 না, পাইকারি সেল এরকম হয় না।
শুধু পাইকারি। আচ্ছা দেখেন সেই সুন্দর লাগছে, ফুল স্টিচ না?
একটা আছে একবার সফট ফেব্রিক। আর এগুলো ফুল স্টিচ, এই যে ফুল stitch,
ও আচ্ছা, হ্যাঁ ফুল স্টিচ কিন্তু দেখেন চমৎকার কিন্তু।
all over stitch.
হ্যাঁ
একটা আছে।
হ্যাঁ, কাঁচা তো থাকবে, সেই সুন্দর দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাগে পকেট
ব্যাক সাইডে পকেট। আচ্ছা, তারপর আরেকটা কিন্তু দেখেন। হ্যাঁ
স্ট্রং। আর এটা কিন্তু হিটসেল স্টিকার।
আচ্ছা, এগুলো উঠবে ভাই?
না না না, এগুলো উঠবে না, এটা মেশিনে হিট দিয়ে লাগানো হয়।
ও উঠবে না, একদম সেই সুন্দর মেশিন এ হিট দেওয়া। আচ্ছা, আর এখানে এমব্রয়ডারি।
হ্যাঁ, একটা আছে।
বাচ্চাদের কিছু কালেকশন আমরা দেখবো মাসুম, আর বড়দের কালেকশন আমরা অনেক আসলে গ্যাপ রাখছি, বাচ্চাদের কিছু কালেকশন দেখবো আমরা।
হ্যাঁ,
বাচ্চাদের কত থেকে শুরু, একটু বয়সটা বলে দেন।
বাচ্চাদের এই আছে। বাচ্চাদের আপনার 5 থেকে 10-12 বছর পর্যন্ত এরকমের, 10 বছর।
5 থেকে 10-12 বছর বাচ্চাদের আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই কালার কতটা আছে ভাই একটু বলেন?
কালার আছে আপনার 3টা 4টা কালার আছে।
3টা 4টা কালার হবে না?
হ্যাঁ, জিপার আছে, পকেট আছে।
আচ্ছা, জিপার আছে, পকেট।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু ব্যাক সাইড আমরা কালারগুলো একটু ঝটপট করে দেখে আসি। দেখেন
একটা আছে আবার বাচ্চাদের একটু ভালোর ভিতরে একটু।
বাচ্চারা এটা স্টিচ হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার স্টিচ।
স্টিচ, স্টিচ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপর একটা ক্যামো প্রিন্টের ভিতরে এখানে আছে না?
হ্যাঁ, ক্যামেরার ভিতরে আছে।
ক্যামোর প্রিন্টের ভিতরে আছে। আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, সুন্দর লাগছে, নিজস্ব কিন্তু বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবচেয়ে
ভাই শর্ট প্যান্ট, ম্যানসের যে শর্ট প্যান্টগুলো আমরা কিছু দেখবো ভাই।
এই যে থ্রি কোয়ার্টার, অনেক থ্রি কোয়ার্টার আছে।
থ্রি কোয়ার্টার না ভাই? কেমন প্যান্টে থ্রি কোয়ার্টার কতটা আছে কালার?
এটা কালার আছে তিনটে চারটে, সব মাল 3-4 করে কালার আছে।
3-4টা করে কালার আছে। আচ্ছা ভাই, কেমন প্যান্টের এগুলো আপনার পাইকারিতে কত থেকে কত টাকা থেকে শুরু একটু বলেন, একটা রেঞ্জ বলে দেন আমার।
সাইজ আছে, কালার আছে। এটা থ্রি কোয়ার্টার পাইকারি আপনার 300 থেকে সর্বনিম্ন আছে আপনার 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা থেকে শুরু না? আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইসটা জানতে চাইলে অবশ্যই মাসুম ভাইয়ের ফোন দিতে হবে।
হ্যাঁ, 150 থেকে 300। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা কালারগুলো একটু ঝটপট করে দেখে নেই। দেখেন তারপর আর একটা ভাই, সাইজ কিভাবে মেনশন করছেন একটু বলেন।
ব্যাগে পকেট আছে। এগুলো সাইজ মিলিয়ে দেওয়া হয়, সাইজ মিলানো বান্ডিল করা আছে।
বান্ডিল আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আমরা একটু দেখি,
এরপরে এই থ্রি কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার আছে।
থ্রি কোয়ার্টার না? আচ্ছা, এগুলো তো আপনার উইন্টার কালেকশন চলে আসবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবে।
এগুলো উইন্টার কালেকশন চলে আসবে। তারপরে এপাশে কিছু আছে দেখেন, এগুলো একদম পাতলা, সে সুন্দর।
এই যে শর্টস আছে, একবার শর্টস। হ্যাঁ
আর কিছু কালেকশন, এগুলো 6 পিসে 20 না ভাই?
হ্যাঁ, 6 পিস।
আচ্ছা,
এই একটা ডিজাইন,
সুন্দর ডিজাইন। আচ্ছা, আমরা এই প্যারাশুটের মধ্যে কিছু দেখবো ভাই।
হ্যাঁ দেখাইতেছি। আর একটা এই শর্ট প্যান্ট, এই সোয়েটারটা আর কি আমাদের এমএস এমব্রয়ডারি করা আছে।
ও আচ্ছা, হ্যাঁ, নিজস্ব। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
এই পাশ থেকে আমরা কিছু দেখবো। এখানে প্যারাশুট ফ্যাব্রিক্সের ভিতরে তো আরো অনেকটা আছে।
হ্যাঁ, এই প্যারাশুটের শর্টস, কালার আছে, 5-6টা কালার আছে।
হ্যাঁ, শর্টস না, 5-6টা কালার হবে।
আর আমাদের মালের সাইজ, ফিনিশিং, বারটেক, ঠিক আছে।
আচ্ছা একদম, হ্যাঁ, প্যাটার্নটা কিন্তু সেই সুন্দর,
এই জিপারগুলো কিন্তু এই যে মেটাল কিন্তু আমাদের এমএস স্পোর্টস লেখা আছে।
আপনাদের নিজস্ব নিজস্ব বানানো না?
হ্যাঁ হ্যাঁ, বানানো
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন সেই সুন্দর লাগছে।
একটা আছে।
আচ্ছা, এই সাইডে কিন্তু পকেটের ব্যাক সাইড পকেট আছে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ পকেট নেই।
ব্যাক সাইডে একদম ফ্রি।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে অনেক কয়েকটা কালার আছে, যেটা পছন্দ হয় আপনাদের পছন্দ অনুযায়ী ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু কুরিয়ার বা কন্ডিশন যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, কালার আছে। হ্যাঁ, এই যে 2 কোয়ার্টার।
তারপরে দেখেন 2 কোয়ার্টার মধ্যে না?
হ্যাঁ, ফ্রন্টও জিপার আছে। আর জিপারগুলো দামি জিপার, এই যে দামি জিপার, বারটেক, ফ্রন্টে জিপার, ব্যাগে পকেট।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, সেই সুন্দর কিন্তু দেখেন। হ্যাঁ, আচ্ছা,
এটা সাইজ আছে, দুইটা সাইজ আছে, 8-9টা কালার আছে।
দুটো সাইজ হবে না? পরে কিন্তু এখানে আছে না?
সাদা ট্রাউজার আছে, সবগুলো সাইজ আছে।
আচ্ছা, সাদা ট্রাউজার গুলো কত টাকা থেকে শুরু আমাদের একটু বলবেন?
আমার সাদা ট্রাউজার 150 টাকা আছে, 200 টাকা আছে, এরকম রেটের ভিতরে আর কি, ফেব্রিক্সের।
ও আচ্ছা, মানে ফেব্রিক্সের ভেরিয়েশনে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে অনেক কিন্তু সাদা ট্রাউজারের কিন্তু কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করুন। মাসুম আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।